আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি খুবই মজার একটি চকলেট কেক ডিজাইন করে দেখাবো। আশা করি ডিজাইনটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি প্রথমে কেকটাকে মোল্ড আউট করে নেব। আমি একটা স্প্যাচুলা দিয়ে কেকের সাইডটা সারিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা চাকু দিয়েও সারিয়ে নিতে পারেন। আর কেকটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। দেখুন কেকটা মোল্ড আউট হয়ে গেল, সুন্দর একটা কেক তৈরি হয়ে গেছে। আমি উপরে পেপারটা তুলে এটাকে স্লাইস করে নেব। আপনারা চাইলে 2 স্লাইস কিংবা 3 স্লাইসও করে নিতে পারেন, যার যেমন ইচ্ছা। আমি এই কেকটা দিয়ে 2 স্লাইস করে নিলাম। এটা 1.5 পাউন্ডের একটা কেক। আমি এটা 2টা ডিম দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা যদি চকলেট কেকের রেসিপিটা দেখতে চান তাহলে আমার চ্যানেলে অনেক চকলেট কেকের রেসিপি আছে, আপনারা সেগুলি দেখে নিতে পারেন। আমি একটু সুগার সিরাপ ব্রাশ করে নিলাম। ভালোভাবে সুগার সিরাপটা দিয়ে দিলে হবে কি, কেকটা অনেক সফট হবে। তারপর পাইপিং ব্যাগে করে আমি chocolate ক্রিম দিয়ে লেবেল করে নিয়েছি। এটা যেহেতু ভিতরের অংশ তাই খুব বেশি স্মুথ করার প্রয়োজন নেই। এর উপরে দিয়ে দিলাম আমি chocolate গানাশ। chocolate গানাশের রেসিপিও আমার চ্যানেলে আছে। দিয়ে আমি একটা প্যালেট নাইফ দিয়ে সুন্দরভাবে এটা লেবেল করে নিচ্ছি। আর এগুলো হলো প্র্যাকটিসের ব্যাপার, আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার কেক স্মুথ হবে। আমি উপরের অংশে আবারও সুগার সিরাপ দিয়ে দিলাম সুন্দরভাবে। এই যে দেয়া শেষ। এখন উপরের লেয়ারেও আবার আমি পাইপিং ব্যাগে করে সেই যে দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিমটা এইভাবে দিলে হয় কি, গুঁড়ো গুঁড়ো উঠার আর চান্স থাকে না, কেক কোটিং করারও আর প্রয়োজন হয় না, একবারে কেকটাকে ফিনিশিং দেওয়া যায়। এই যে সাইডেও আমি দিয়ে নিচ্ছি পাইপিং ব্যাগ দিয়ে। এভাবে সুন্দরভাবে দিয়ে নেবেন, তাহলে আর অত ঝামেলা করে কেক ডিজাইন করার প্রয়োজন হয় না, খুব সহজে অল্প সময় তৈরি করে ফেলা যায়। এখন প্যালেট নাইফ দিয়ে আমি স্মুথ করে নিব। এটা সম্পূর্ণই প্র্যাকটিসের উপর নির্ভর করে স্মুথের ব্যাপারটা। যে সাইডটা এভাবে করে নিতে হবে। এই যে মোটামুটি হয়ে গেল। এখন উপরের দিকটা এভাবে করে নিচ্ছি। একটু কাত করে ধরতে হবে প্লেট নাইফটা। তারপর একটা স্ক্রাবার দিয়ে আবার সাইডটা আবারও সুন্দর করে নিচ্ছি, যাতে সুন্দরভাবে স্মুথ হয়ে যায়। এই যে দেখুন, উপরের দিকটাও করে নিতে হবে আবার। হয়ে গেল। এখন আমি উপরে একটা যে জিগজ্যাগ ডিজাইন দেয় সেটা দেব। এটা আমি খুব সহজে এরকম একটা ব্রাশ দিয়ে দিয়ে নিতে পারি। এই যে দেখুন, এটা দেওয়া ইজি, খুব সহজেই হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই।
এরকম একটা ব্রাশ দিয়ে আপনারা এই ডিজাইনটা করে নিতে পারেন অল্প সময়ের মধ্যে। এখন আমি চকলেটের গানাশ নিয়েছি, উপরে দিয়ে দেবো সুন্দরভাবে। আবারও প্যালেট নাইফ দিয়ে এটা একটু লেবেল করে দিব উপরটা, আর সাইডের ড্রপগুলো আমি পরে দিয়ে দেব। প্রথমে উপরটা একটু লেবেল করে নিচ্ছি। এই যে দেখুন উপরটা হয়ে গেল। এখন সাইডের ড্রপগুলো দিয়ে নিতে হবে। আর chocolate গানাশটা দেওয়ার আগে অবশ্যই 10 মিনিটের মতো ফ্রিজে রেখে নেবেন, তাহলে উপরে chocolate গানাশ দেয়া সুবিধা হবে। দেখুন এখন উপরে ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা যার যার পছন্দ মতো করে নেবেন। আপনারা চাইলে আমার মতো এমন ডিজাইনও করে নিতে পারেন কিংবা নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। উপরে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। সুগার বলের কালার অবশ্যই নিজেদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন বা ক্রিমের কালার অনুযায়ী এটা দিয়ে নেবেন। আমি কিছুটা গোলাপও করে নিচ্ছি এভাবে পাইপিং ব্যাগ দিয়ে। গোলাপগুলি করা খুবই সহজ। আর দেখুন কতটা সহজেই অল্প সময়ের মধ্যে আমি এই কেক ডিজাইনটা করে ফেললাম। আপনারাও এরকম খুব সহজেই করে নিতে পারেন কিন্তু বাসায়, তাহলে আর কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। সাইডেও আমি একটু ডিজাইন করে দিচ্ছি। আশা করি আজকের এই সহজ ডিজাইনটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বাসা ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।